ওই বেদা ওলা কোথায় ঢুকে দাও, এই নিয়ে আয় বলছি। তোর বটিতে শালা গদ্দান লাভি দিব।
<laughs> No, no, no.
পারি নাই, আর পারি নাই, জ্বালা বউয়ের সহ্য করতে পারি নাই। আজ আমি মাল ছাড়া কারো নয়। আরে এইটুকু মাল খেয়ে কি নেশা হয়? খাবো আজ পুরো বোতলের মাল, হবো আমি বেসামাল। কারণ বউয়ের লক্ষ্মীর ভান্ডারের টাকা চুরি করে মাল খাওয়ার মজাটাই আলাদা। আউরা আউরা ডিজে চেঠেলে সাইবেরিয়া। শালা আজ পর্যন্ত আমি কাউকে ভয় পাইনি, বউকে আমি ভয় পাই না। কি ভেবেছে কি বউ? আরে বউ, লক্ষ্মী ভান্ডারের টাকায় আমার অধিকার আছে, কারণ বউয়ের যেহেতু ভাতার আমি, লক্ষ্মী ভান্ডারের সম্পূর্ণ অধিকার আছে। ওই তো অর্ধেক টাকা পাওয়ার আমার, আমাকে টাকা দিবে না বলছে। হ্যাঁ, এত বড় সাহস আমার বউয়ের। শালা, তুই টাকা দিবি নাই তো কি হচ্ছে? তুই যতবার ব্যাংক থেকে টাকা উঠিয়ে আসবি আমি ততবার যাব মাল খেতে, টাকা চুরি করলে যাব মাল খেতে, তুই কিচ্ছু করতে পারবি নাই।
বেদা ওলা উঠা মোর লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে মদ গিলা, তুই ঘর আয় আজ, তোর একদিন কি মোর একদিন।
আর ওকে তো আমি কতবার বলেছি যে লক্ষ্মী ভান্ডারে আগে 1200 দিত, এখন 1500 দেয়।
আচ্ছা।
তো অর্ধেক টাকা তোকে দিতে হবে নাই, তুই আমাকে 500 দিবি আর 1000 তুই নিবি। তাও শুনবে নাই আমার কথা। তাহলে ঘটি হারা পুরো 1500 টাকাটাই আমি মেরে দেবো, টেরও পাবি নাই।
এই বেদা ওলা উঠা যতবার বাইরে থেকে ঘর আসবে ততবার খালি মদ কিনতে যাবে, জালিপুরি শেষ করে মুখে মারবে। আর মরণ দশা আমি কাটাবো, আজকে ঘর আসুক।
মমতা ও মেরি জান একটা চুমা দাও না।
আচ্ছা।
আর ওই মমতা, মমতা টাকাটা দিচ্ছে বটে, শুধু মেয়েদেরকেই দিচ্ছে, শালা আমাদেরকে মাল খেতে দিচ্ছে না। হ্যাঁ, যদি মাল খেতে আমাদেরকে নাই দিবি তো বউয়ের চুরি করে টাকাটা নিয়ে আমি মদটা খাবো, কিছু করতে পারবি না আমার মমতা। হ্যাঁ, বলে দিলাম তোকে। আর একটা কথা শুনেলে তোর টাকা চুরি করে মদ খাবো, এই কথা তোকে আমি বলে দিচ্ছি, তুই শুনেলি ভালো করে, কেউ আটকাতে পারবে নাই।
আর এক পাগলি, हम अपनी मोहब्बत का इम्तिहान देंगे, तेरे लिए हम अपनी जान देंगे, लेकिन बीवी के लिए हम जान नहीं देंगे।
अच्छा।
हम तो सिर्फ माल के लिए जान देंगे, माल के लिए।
থাম বিদা উঠাকে ফোন করি, কোথায় মদ গিলতে গেছে।
অর্ধেক মাল তো খাওয়া হয়েই গেল, এখনো নেশা চড়ছে নাই কেন আমার? আর একটা গ্লাস খাই, দাঁড়া। অর্ধেক মাল শেষ করেছি, নেশা লাগছে না। আমার মন বলছে টুম্পা বৌদিকে ভিডিও কল না লাগিয়ে মদ খেলে আমার নেশাটা লাগবে না।
শালা আমার ফোন তুলছে নি এখনো। ঠাকুরপোকে ফোন করি।
টুম্পা বৌদিকে ভিডিও কলটা লাগাই বট।
হ্যালো ঠাকুরপো, তুমি কোথায় আছো গো? তোমার দাদাকে ফোন করিনি, ফোন তুলেনি। তুমি একটু ডুয়েট কল করে দাদাকে ফোন করো তো।
এ বাড়া, টুম্পা বৌদিকে লাগানোর আগেই তো আমাকে কে লাগিয়ে ফেলেছে। কে লাগালো দেখি, মানে চোখেও দেখতে পাচ্ছি না রে, টেম্পার কমে গেছে মাল খেয়ে খেয়ে। হ্যাঁ hello hello yes, I am Pocha, I am talking for English is India, my name is Pocha.
hello পচাদা, তুমি কোথায় আছো?
Who are you?
আমি খুঁটা বলছি, খুঁটা। হ্যালো পচা, তুই কোথায় আছিস?
কেন, যেখানে থাকি তুই তো জানিস, আমার প্রেমের মধুর বাগানে আমি মাল খেতে এসেছি, বল।
তুমি নাকি তোমার বউয়ের ফোন তুলোনি, ফোন বারবার কেটে দাও রো। না।
মানে বউ ফোন করছে, একেবারে বউয়ের টাকায় মাল খাই না, বউয়ের টাকায় ঘুরি না, বউয়ের কথা শুনি না। মানে বউ ফোন করছে, বউ ফোন করছে, তো বউ ফোন করছে তো আমি কি করব? তুই বউয়ের তুই বউয়ের ভেড়া হতে পারিস, তুই তোর বউয়ের কোথায় চলতে পারিস, উঠতে পারিস, বসতে পারিস, কিন্তু তুই এই পচাকে ভাবিস না যে পচা বউয়ের কোথায় উঠে বসে। পচা নিজের কোথায় উঠে আর নিজের কোথায় বসে, বুঝলিস তো? কি হয়েছেটা কি বল।
আরে পচাদা, বৌদি ডুয়েট কলা আছে, তুমি কথা বলে লও, আমি জানিনি কিছু।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এ বাড়া, এ কি বললো রে? এ কি বললিস তুই? তুই কি বললিস এটা? আমার বউ আমাকে ফোন করছিল তুলি নাই বলে।
বৌদি ডুয়েট কলা আছে, তুমি কথা বলে লও, আমি জানিনি কিছু।
বিদার বাচ্চা, তুই একবার ঘর আয়, তোর একদিন কি মোর একদিন।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
বউ তো বাড়া গেলে মেরে গাড়, মনে হয় জানতে পেরেছে বাড়া আমি লক্ষ্মীর ভান্ডারের টাকা তুলে মাল খাচ্ছি। না না, দেরি করা যাবে না, আস্তে আস্তে ঘরের দিকে কেটে পড়ে বটে। রইল মাল, থাক বাপু, পরে খাবো, পরে খাবো, পরে খাবো।
A few moments later.
আমি বাড়া মদ খেয়েছি, কাউকে বুঝতে দেওয়া যাবে না, নয়তো মা আমাকে সবাই চিনে ফেলবে, আমার বউকে গিয়ে বলে দেবে। মা আমি আমার প্যান্টটা গুঁড়ি নি ভালো করে। হ্যাঁ, গামছাটা দিয়ে মুখটা ঢেকে নি, তাহলে কেউ চিনতে পারবে না। হ্যাঁ,
No, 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 no.
এ মা, আমার কি নেশা লেগে গেল না কি রে ভাই? এ মা, আমার বউ তো জানতে পারলে মারবে মা। না না, বুঝতে দেওয়া যাবে না, চুপচাপ উঠে পালিয়ে যায়, না কি বুঝতে পারে মা।
A few moments later.
যাই, রান্না হয়ে গেছে, ভালো করে বটিটা সান দিতে হবে। ও আজকে আসলে ও দেহ থেকে গলাটা আলাদা করে দিতে হবে।
No, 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 no.
সেরেছে রে বউ তো আজ মনে হয় মোর পুঁঠি দিয়ে গর্দান লাভিয়ে দেবে। না না, চুপচাপ মাথায় গামছা ঢাকা দিয়ে লুকিয়ে লুকিয়ে ঘরের দিকে কেটে পড়ি, যাতে না ধরতে পারে।
ওই বেটা উঠা, কোথায় ঢুকে দাও? এই নিয়ে আয় বলছি। বেটা আলা উঠা, তোর বটিটা শালা গোদান লাভিয়ে দেবো।
No, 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 no.
শালা বেদাওয়ালা উঠা, মদ খাবি কোনদিন? মদ খাবি, মদ খাবি।
No, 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 no.
না না খাবনি।
দাঁড়া, মুড়া ঝাঁটাটা নিয়ে তোর বিষ ঝাড়বো। যাই এক্ষুনি মুড়া ঝাঁটাটা নিয়ে আসি।
ওরে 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 ওরে, মোর বউ ঝাঁটা আনতে গেছে রে, মোর আর ঝাঁটা দিয়ে বিষ ঝেড়ে দিবে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আমি লুকি লুকি যাই,
আজরাইল কি চিনে না
No, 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 no.
দেখতে পাই।
আমার গো? আমি পারি না আর পারি না,
আমি কোড়া ঢাকা নিয়ে নিয়েছি মুখে, আর বাবা মোর বউ দেখতে পাবে নি, মোকে খুঁজে পাবে নি, মোকে মারতেও পারবে নি। আর আমি লুকি থাকি চুপচাপ।
ওরে শালা, কি রে তুই কি ভাবছিস তোকে কি আমি দেখতে পারবো নি? খরগোশের মতন এখানে মুখ লুকিয়ে থাকা।
No, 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 no.
তুই কি ভাবছিস আমি কি তোকে দেখতে পারবো নি? খরগোশের মতন মুখ লুকিয়ে থাকা।
ওরে মারি, ওরে
No, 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 no.
কেন কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? বেদাওয়ালা উঠা কোথায় লুকালো গো? কলা বাগানে লুকিয়ে থাকা। আর বলছি আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
ওরে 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 ওরে, মোর ভুল হয়েছে রে, ওরে মোকে ছেড়ে দে রে। আমি আর তোর মত, আমি আর তোর লক্ষ্মী ভান্ডারের টাকা দিলে মদ খাবো নি, মোর ভুল হয়েছে। ওরে ছেড়ে দে রে, তোর পায়ে পড়ে কল করে মোর ভুল হয়েছে, ক্ষমা করে দে।
আমি পারি না আর
টাকা চুরি,
আমি আর খাবো নি, আমি আর তোর লক্ষ্মী ভান্ডারের টাকা চুরি করে মদ খাবো নি।
পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
আমি আর কোনোদিন তোর মদ খাবো নি।
আর লক্ষ্মী ভান্ডারের টাকা চুরি করবি?
না না, ওরে মারে ছেড়ে দে রে, ওরে মা তোর পায়ে পড়ি, মুখে ক্ষমা করে দে রে। আমি আর লক্ষ্মী ভান্ডারের টাকায় মদ খাবো নি, মুখে ছেড়ে দে।
No, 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 no.
ওরে বউ ক্ষমা করে দে মুখে তাড়াতাড়ি। ওরে ওরে বউ, ওরে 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 বউ তোর পায়ে পড়ি, এ ক্ষমা করে দে তাড়াতাড়ি। আমি আর কোনোদিন তোর লক্ষ্মী ভান্ডারের টাকায় মদ খাবো নি। ওরে ওরে বউ ক্ষমা করে দে। ওরে বউ।
ক্ষমা, তোর ক্ষমা হয়নি।
No, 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 no.
কি রে আলো উঠা, কলা বাগানে লুকিয়ে থাকা, তুই কি ভাবছো আমি তোকে দেখতে পারবো না? আয় বাইরে আয়।
স্টার না ওখান দিয়ে
যাই, রান্না হয়ে গেছে, ভালো করে বটিটা সান দিতে হবে। ও আজকে আসলে ও দেহ থেকে গলাটা আলাদা করে দিতে হবে।
করে দিতে হবে
ওই বেলা ওরা উঠা, কোন দিকে যাও?
তুল তুল।
Like, comment, share and
Comment, share and subscribe.
subscribe.
আরে ছাড় লাগে। আরে।
Oh my God! I মারে।